আমরা দার্সে নিজাম শিক্ষা ব্যবস্থার অধীনে বাৎসরিক ইতিহাস টুর্নামেন্ট 1447 হিজরির প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের অলরেডি দুইটা ফাইনালিস্ট প্লেয়ার পেয়ে গেছি, অর্থাৎ তিন দলের এই খেলার ভিতরে দুটা টিম আমরা পেয়ে গেছি যারা ফাইনালে উঠবে। আজকে যে সুপার সিক্সে উঠছিল অপর চারটা দল, যে দুটো দল ফাইনালে উঠেছে, বাদ বাকি অপর চারটা দলের একসাথে একটা খেলা হচ্ছে। এই খেলায় যে বিজয়ী হবে সে তৃতীয় নম্বর দল হিসেবে ফাইনালে উঠবে এবং ইনশাল্লাহ আমাদের শুক্রবারে ফাইনাল খেলা রয়েছে। শুক্রবারে ফাইনাল খেলার মাধ্যমে আমাদের বাৎসরিক ইতিহাস টুর্নামেন্ট 1447 শেষ হয়ে যাবে। আজকে যে চারটা দল অংশগ্রহণ করছে, এই খেলার নাম দিয়েছে আমাদের শায়েখ হিরো থেকে হিরো, অর্থাৎ চারজন যে দল, চারটা যে দল ফাইনালে উঠতে পারেনি, হেরে গিয়েছে, তাই তাদের নিজেদের ভিতরে প্রতিযোগিতা হচ্ছে আজকে। নিজেদের ভিতরে প্রতিযোগিতা করে যে ফার্স্ট হবে সেই আজকে হিরো হবে এবং ইনশাল্লাহ এই হিরো যে হবে তাদের আর যে পুরস্কার থাকবে, বিশেষ আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে।
আজকে খেলাধুলা হচ্ছে সেমিফাইনাল, হিরো থেকে হিরো, প্রাচ্যের প্রতিযোগিতা, প্রাচ্যের প্রতিযোগী, তার প্রতিদ্বন্দ্বী আনসার এবং তার প্রতিদ্বন্দ্বী আসামিতুন এবং এর প্রতিদ্বন্দ্বী কিশোর কণ্ঠ। এই চারটা দল একসাথে খেলতেছে। এখন আপনারা দেখতে পারতেছেন যে সবাই কিন্তু একজন একজনকে রুখে দাঁড়ায়। এই গুটি খেলার নিয়মটা আমি হালকা আকারে বলে দিই। সেটা হচ্ছে যে এই খেলাটা কিন্তু যখন খেলতে হবে তখন সবাই সবার গুটি চালবে, যার গুটি যেই ঘরে থাকবে না সে ঘরে যেতে হলে পরে মানে প্রশ্ন করা হবে, ইতিহাস সম্পর্কে প্রশ্ন করা হবে যে ক খ গ নাম্বারিং আছে, 14 নম্বরে যে ক খ গ সে অনুযায়ী প্রশ্ন ধরলে পরে আপনাকে উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারেন তবে সে সামনে এগিয়ে যাবেন। একটা সিম্পল নিয়মটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা যারা বিস্তারিত নিয়ম জানতে চান তাদেরকে দর্শনা দাসঘরে আসতে হবে, এসে খেলাটা জানতে হবে, শিখতে হবে। তো আমাদের এই যে খেলাটা সেটা হচ্ছে যে এখন সবাই কেউ কাউকে মানে রুখে দাঁড়াবে এরকম কোনো পরিকল্পনা নেই, সবাই একযোগে এগিয়ে যাবে, মানে কে কার আগে পৌঁছাতে পারে, কাউকে টেনে ধরবে বা কাউকে বাধা দিয়ে রাখিয়ে দেবে সেরকম কোনো পরিবেশ এখানে রাখছে না। দেখতেই পারতেছেন অবস্থা কিরকমের। কি মারুফ ভাই এত হাসছেন ভাই, কি কি প্রতিবন্ধকতা?
ওই ভাই খেলাফত মানে ফিতনা কাটে চ্যালেঞ্জ দিয়েছে কিন্তু পারেনি আর কি, এই জন্য আমাদের খুশি লেগেছে, হাসিছে একটু, এই তাছাড়া কিছু না।
মানে এখানে মজাদার বিষয় হচ্ছে যে প্রশ্ন করা হয়েছে পারিনি, যেহেতু পারিনি যে প্রশ্ন করছে তার লাভ এখানে আরো মজাদার। আমাদের লোকনাথপুরের
খেলা জমছে দেখেন এখানে। দুইজনের সমান সমান।
খেলা জমে ক্ষীর, এখন শুধু প্লেটের অভাব খাওয়ার জন্য টাওয়ার বানিয়ে ফেলেছে খেলতে খেলতে।
মল্লিম, আজকে সেমিফাইনাল বিষয় নিয়ে কিছু বলেন।
ভাই কি বলতে হবে বলে দেন আমার পক্ষে।
সুন্দর প্রশ্ন করেছে মল্লিম। আজকে প্রধান রেফারির দায়িত্ব পালন করছেন। মল্লিমের খেলা দেখে খুবই ভালো লাগছে। মল্লিম খুব খুশি হচ্ছেন এবং তিনি মনোযোগ দিয়ে খেলা দেখার কারণে তিনি আপাতত সেই খুশিতে আমরাও খুশি হচ্ছি এবং তিনি কোনো কথা বলবেন না এখন, শুধু খেলা দেখবেন। লোকনাথপুর মুদারিস ভার্সেস কিশোর কণ্ঠ দামুড়হুদা মুদারিস খেল ভার্সেস আসামিতুন ভার্সেস আনসার বলা হয়েছে। খেলা এখন মাঝামাঝি অবস্থায় বিরাজ করছে। আমরা ইতিমধ্যে একটা টাওয়ার দেখতে পাচ্ছি, বোধহয় দুই দল একই ঘরে অবস্থান করছে, এই জন্য। হ্যাঁ, আনসার বাহিনী সে রাজার মুকুটটা দেখা যাচ্ছে না, মুকুট সম্ভব চড়ে দেওয়া হয়েছে। আজকে যদি আনসার বাহিনী জিতে যেতে পারে তাহলে রাজার মুকুট আবার ব্যাক চলে আসবে। সুন্দর সুন্দর সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আজ সামিতুন 4 নম্বর মিশরে অবস্থান করছে। হয়তো বলা যাবে না, সরি।
এই মারুদের খেলা না,
হ্যাঁ, ওর ভিতরে বই মানে এখন বই কিনা হয়নি, অর্ডার খেলাবেলা অর্ডার দিলে বই।
আজকের খেলার বিষয় নিয়ে কিছু বলতেন।
হ্যাঁ,
আজকের খেলার বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
আজকে খেলার বিষয় নিয়ে বলবো কি, মানে যদি আমরা ফার্স্ট আজকের খেলা যদি ফার্স্ট না হতে পারি তাহলে একেবারে বাড়ি। এই জন্যই অত্যন্ত টেনশনে আছি, পরে কথা বলবো।
আপনাদের লোকনাথপুরে খেলা হচ্ছে ভাই, এখন এই লোকনাথপুরের খেলাতে আপনার কি অনুভূতি বলেন?
খুব ভালো।
সেটা তো বুঝলাম, মানে খেলার কন্ডিশন কি আপনার?
কন্ডিশন তো সোয়ানের, মানিক ভাইয়ের, মোদারেসের খুবই ভালো, কিন্তু
আপনারা জিতে গেলে কি করবেন?
জিতে গেলে ফাইনালে চলে যাবে।
আমাদের জন্য কি করবেন?
ওইটা গোপন।
তো মোটামুটি খেলার
আলহামদুলিল্লাহ, আমাদের খেলা সুন্দরভাবে এগোচ্ছে, আমরা খেলা উপভোগ করছি। আমাদের শায়েখ সুন্দর একটা খেলা আবিষ্কার করেছেন, যেটা অত্যন্ত চমৎকার। সবাই এই খেলাটা তৃপ্তি সহকারে খেলতে পারে এবং অত্যন্ত একটা জ্ঞানের খেলা। তো অনেক খেলা আছে, তো সবচাইতে এই খেলাটা রোমান্টিক খেলা। আমি বলবো, ও সাংবাদিক ভাইরা, তোমরা কে কোথায় আছো, দেখো আমাদের শায়েখ কি সুন্দর একটা খেলা আবিষ্কার করেছে। তোমরা তোমাদের লেখনির মাধ্যমে সারা বিশ্বে এটা ছড়িয়ে দাও এই জ্ঞানের খেলা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
পেয়ে গেছি, অর্থাৎ তারা দুজন ফাইনালে খেলবে, একটা হলো বদরী আর একটা হলো আবাবিল, দুটাই কেন্দ্রীয় দাসঘরের টিম। আর আজকে যে সুপার সিক্সে যারা উঠেছিল তাদের ভিতরে যে চারটা দল ফাইনালে যেতে পারেনি তাদের ভিতরে অর্থাৎ হিরো থেকে হিরো যে ম্যাচটা হচ্ছে সে ম্যাচটায় অংশগ্রহণ করছেন প্রাচ্যের প্রতিযোগী। ওখানে আমাদের ঝিনাইদহ শাখা দাসঘর রয়েছে আমাদের মোহাম্মদ ভাই রোকনুজ্জামানের আন্ডারে, তারা অংশগ্রহণ করছে। আরেকটা দল রয়েছে আনসার, আমাদের লোকনাথপুরবাসী, আমাদের রাজু মুদারিসের আন্ডারে, ওখানে দাসঘরের ভাইরা আছে। আরেকটা টিম আছে আসামিতুন, যেটা কেন্দ্রীয় দাসঘরের, এই টিমে লিড দিচ্ছেন আমাদের কেন্দ্রীয় দাসঘরের আরেক ভাই মারুফ হোসাইন। আর চতুর্থ টিম হিসাবে খেলছেন কিশোর কণ্ঠ, যেটা আমাদের দামুড়হুদায় শাখা দাসঘর রয়েছে। শাখা দাসঘরের মুদারিস হলো বিলায়ত আঙ্কেল, ওনার আন্ডারে কিশোর কণ্ঠ আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। মারাত্মক অবস্থায় পৌঁছে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি অলরেডি আসামিতুন লাল গুটি দেখতে পাচ্ছি আমরা, লাল গুটি, তারা আগে এগিয়ে রয়েছে, তারা 13তম মঞ্জিলে অবস্থান করছে। আর একটা হলুদ গুটি, যেটা ঝিনাইদহ আর পাশের প্রতিযোগী, তারা 13 নম্বর গুটি ঘরে ঢোকার জন্য চেষ্টা করছে, কিন্তু তাদের মঞ্জিলকে বোধহয় আটকে দেওয়া হয়েছে। আর অপর একটা গুটি কিশোর কণ্ঠ দামোদর মুদারিসরা অংশগ্রহণ করছে।
তারা 8 নম্বর মঞ্জিলে রয়েছে, আমাদের আকাশি কালারের যে গুড়িটা দেখা যাচ্ছে। আরেকটা হলো 10 নম্বর মঞ্জিল দিয়ে এসে এখন 11 নম্বর মঞ্জিলে পৌঁছিয়েছে আমাদের, ওটা হলো আমাদের আনসার টিম, লোকনাথপুরের লোকনাথ ভাইরা।
বাইরে থেকে বুঝে শুনে মারুফ চাচা।
নেন, সহজটা কইরেন।
আরে সেইটা
ঠিক আছে।
আচ্ছা বলছি না, বলছি না। কি বলবো? এমনি লাল গুটি আমাদের।
না, আমি এখনো বলিনি, আমি বলিনি। এই কামাল আতাতুর্কের মাধ্যমে খেলাফতবিহীন অবস্থায় মুসলিমরা পায়। সেইটা আমার তো কত আমার না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা কুলু দেওয়া বলে না,
সেইটা এটা কি গুলো আছে এটা?
ওইটা আরো বিপদে ফেলছে। সেইটা তো আমার এখানে সব করাই সেইটা না, আমি তো জানি বিষয়টা, আমি জানি তার সেইটা নিয়ে যে আমার উত্তর দিতে হবে ব্যাপারটা এরকম নাই।
আচ্ছা ঠিক আছে, আর বলছেন না বললে
হ্যাঁ,
মন্ত্রী কি খাচ্ছে?
আমার লাগবে না।
নাইজারে ফ্রান্স হানা, তাওয়ারেগ কাবিলার প্রতিরোধ।
কাইনুকা, নাজির ও কুরাইজা, শেষে খাইবার জয়ে আরবে ইহুদি শক্তির পতন। মোহাম্মদ ইবনে সৌদ আব্দুল ওয়াহাব নজদির সহায়তায় উসমানী খেলাফত থেকে বিচ্ছিন্ন হয়ে সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা। বিজয় ও হুনাইন যুদ্ধে জয়ের মাধ্যমে আরবে মুসলিমদের একচ্ছত্র প্রভাব প্রতিষ্ঠা।
মুসাইলামার বিরুদ্ধে জয়। ওমানে পর্তুগাল উপনিবেশের 150 বছর পর স্বাধীনতা।